পুরুষোত্তম এলেন, এসেছেন অধর্মের কবল থেকে ধর্মকে রক্ষা করতে, এসেছেন দুর্জনের দুঃসহ যন্ত্রণা থেকে সাধুজনদের উদ্ধার করতে। শুধু তাই নয়, জীব দুঃখে কাতর প্রাণ, এলেন প্রাণের সন্ধান জানাতে। মিথ্যা মায়া, মিথ্যা মোহ বন্ধনে জীব আবদ্ধ, সে খুঁজে পাচ্ছে না তার অন্তরতমকে। তাই মন্থর হয়েছে তার চলার গতি, পথিহারা হয়ে পথে পথে বিচরণ করছে অসহায়ের মতো। তাই তো এবারে অরূপরতন এলেন তার রূপ ঢেকে, প্রকাশিত হলেন 10 জনের একজন হয়ে। তার মাধুর্য তিনি নিজে না জানালে কার সাধ্য তা প্রকাশ করে? অন্তরঙ্গ ভক্ত সঙ্গে চলে ভগবানের রসরঙ্গ, তার কাছে প্রকাশিত হয় সেই অপরূপ রূপতনু, দেখান তার স্বরূপ। এই প্রসঙ্গে অন্তরঙ্গ ভক্ত ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় একটি দর্শনের কথা তার ভাষাতেই বলছে। ঠাকুর আমাকে লইয়া একখানি খালি বেঞ্চে বসিলেন। সামান্য দু একটি কথাবার্তার পর ঠাকুর আকাশের দিকে তাকাইয়া রহিলেন। দেখিলাম যেন একটি 15-16 বৎসরের কিশোর আমার পাশে বসিয়া রহিয়াছে। কি আকর্ণ বিস্তৃত চক্ষুযুগল, সেই স্থির প্রশান্ত দৃষ্টি, মুখশ্রীর সেই অপার্থিব মধুরিমা। বহু সুকৃতি বলেই সেদিন আমার দৃষ্টিগোচর হইয়াছিল। দেখিতে দেখিতে সেই মূর্তি মিলাইয়া গেল এবং ঠাকুরের মুখাবয়ব আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়া আসিল। আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। ঠাকুর বললেন, আমাকে যে যেমন ভাবে, আমি সেইভাবেই প্রকাশ হয়ে তার কাছে আছি, ইহা আমার কর্তৃত্ব সত্ত্বে নাই। নিঃসঙ্গের অঙ্গনে যখন সঙ্গীর জন্য প্রাণ কাঁদে, আকুল হয়ে ওঠে, তখনই তিনি ধরা দেন পরম প্রিয়জনের মতো। রূপে, রসে, গন্ধে, স্পর্শে ভক্তের প্রাণ আপ্লুত করে দেন। সকল বিত্তে বিত্তবান করে তোলেন তাকে। কিন্তু এখানে আসতে হলে চাই শূন্যের সঙ্গ, শূন্য হলেই পূর্ণের স্পর্শ।
ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন, যাতে ভিডিওটি ঠাকুরের সকল ভক্তদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।